হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Honey Friend চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো চেন্নাইতে পৌঁছে গেছি, তা প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো চেন্নাইতে পৌঁছে একটা নতুন সমস্যায় পড়া গেছে, এসেই আমার রুমটা চেঞ্জ করতে হচ্ছে। তো আমি আমার রুমটাকে এই যে নিচের এই রুমটাকে আমি নিচ্ছি, এই রুমটাতে এসে থাকবো, ওপর থেকে নেমে আসছি। আর একটা সমস্যা আমার খুবই ইম্পর্টেন্ট একটা সমস্যা, সেটা হলো প্রমিতার না হঠাৎ করে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, তাও বাঁ সাইডের নাক দিয়ে। তো তার জন্য ওকে একটু মেডিকেল চেক আপের প্রয়োজন ছিল, তো সেটা করাচ্ছি। কিছু ব্লাড টেস্ট নর্মাল ওকে দিয়েছিল, সেগুলো করানো হয়ে গেছে। কিন্তু আজকে সকালবেলা ডাক্তারকে দেখালাম, দেখানোর পরে ডাক্তার আবার বলে দিলেন যে একটা এমার্জেন্সি পারপাস আজই একটা ব্লাড টেস্ট করাতে। তো ডাক্তার দেখিয়ে বাড়ি এসেছি। আমি সঙ্গে করে কিছু নিয়ে যাইনি, আমার ব্যাগ ফ্যাগ কার্ড ফার্ড। তো বাড়িতে এসে আবার যাচ্ছি। তো চলুন তাহলে একটা নতুন কোনো ল্যাবে তোকে নিয়ে যেতে হবে। কি লিখে দিলেন, রেফার করে দিলেন অ্যান্ডারসনস এক ল্যাব। তো সেটা চেন্নাইয়ের ওই দিকটাতে, তৃণমূলে ভাইলের ওই দিকটাতে যেতে হবে। তো চলুন দেখি যাই, লোকেশান মেরে আমি আর প্রমিতা, আর আমরা যাব আজকে এই বাহনটাতে। তো এটা আমার পাশের ঘরের দাদাভাইয়ের বাহন। তো ওরা বেরিয়ে গেল, তো আমাকে বললো আর বাসে করে যেতে হবে না, এটাকে নিয়ে যাও। তো চলুন তাহলে যাই, প্রমিতার আজকে ব্লাড টেস্টটা করিয়ে নিই। কালকে ওকে আবার একটা ইএনটিকে দেখাতে বলে দিয়েছে। তাহলে চলুন ল্যাবে যাই। ভাবি নে হেলমেটটা পরে নে। চলুন চলুন তাহলে। তো দেখুন বন্ধুরা, আমরা ল্যাবে পৌঁছে গেছি। এটাই হচ্ছে ল্যাব। চলুন ভেতরে গিয়ে প্রমিতার ব্লাড টেস্টটা করিয়ে নিই। Wow, Promita good girl. দেখো কি সুন্দর, বাপরে, আবার দেখছে নিজে নিজে, বাহ।
হাতটা এরকম করো, ক্লোজ করো, তুলে দাও মা, তুলে দাও হাত এরকম করো। হ্যাঁ আচ্ছা বাচ্চা, মেরা মেরা স্ট্রং গার্ল, হ্যাঁ না? একটু তাকাও আমার দিকে। তো বন্ধুরা, আমাদের ব্লাড দেওয়া হয়ে গেল, এবারে আমরা বাড়ির দিকে চলে যাব। চলুন তাহলে বাড়ি চলে যাই। তো বন্ধুরা, স্নান টান করে কিছু কাজ ছিল ঘরে, সেগুলো করা হয়ে গেছে। তো এখন খেতে বসবো, দুপুরও হয়ে গেছে। সর না বাবা, কেন মন করিস রে। তো চলুন দেখি আজকে আমাদের বাড়িতে কী কী রান্না। সকালেই আমি রান্নাটা করে নিয়েছিলাম, নিয়ে তারপর প্রমিতাকে ডাক্তার দেখাতে গেছিলাম, আর পিছনের কিছু ব্লাড টেস্ট ছিল সেগুলোকেও আমি করিয়ে নিয়েছিলাম। তো তারপরে কিছু প্রবলেম ছিল না বলে ডাক্তার আবার একটা ব্লাড টেস্ট দিয়েছিল, তো সেটাও আজকে করিয়ে নিলাম। চলুন তাহলে প্রমিতাকে দুপুরের খাবার খাওয়াই। সোনামাটা চলো। তো চলুন কী কী রান্না হয়েছে আপনাদেরকে দেখাই। এটা রান্না হয়েছে উচ্ছে আলু বেগুন দিয়ে আর মাছের মাথা দিয়ে একটা সবজি। এটা বানালে খুব সুন্দর লাগে খেতে, টেস্টি লাগে। আর এখানে হয়েছিল ঝিঙে, একটু কাঁঠালের আঁটি আর বড়ি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে একটা ঝোল। তো সবজিটা বেশি হয়ে গেছিলো, কিছুটা তুলে ফ্রিজেও তুলে তুলে দিয়েছি, আমরা দুজন মিলে খাবো তার জন্য। আর এদিকে দেখুন ভাতটা আছে। তাহলে চলুন তাহলে প্রমিতাকে এবারে খাবারটা বেড়ে দিই। তো দুপুরে খাওয়ার পরে আমরা একটু ঘুমিয়েও পড়েছিলাম, খুব ক্লান্ত লাগছিল। তারপরে ঘুম থেকে উঠে একটু কিছু কাজকর্ম করে নিয়ে একটু সন্ধ্যা হয়ে এসছে। তা আমি একটু মাথাটা ভার ভার লাগছে বলে ওই জন্য একটু গ্রিন টি নিয়ে বসেছি। গরম জলের মধ্যে একটু মধু দিয়ে দিয়েছি, এরপরে টি ব্যাগটাকে দিয়ে দিলাম। এই গ্রিন টিটাকে খেয়ে নিয়ে আমার আবার নতুন এক কর্মের দিকে যেতে হবে। আর সন্ধেবেলা একটু গ্রিন টিটা খেলে বেশ ভালোই লাগে। এটা সকালের দিকে খেলেও খুব ভালো হয়, কিন্তু এখন এতটাই মাথা ধরেছে যে একটু গ্রিন টি না খেলেই হবে না। আর জল গরম করার পরপরই আমি মোটামুটি ভাত চাপিয়ে দিয়েছিলাম ইন্ডাকশানেই। দেখুন আমার ভাতটা হয়ে গেছে। চলুন ফ্যানগুলো ঝরিয়ে নিই। তো ফ্যান ঝরানো হয়ে গেছে। এবারে দেখুন আমার এই ট্রলি ব্যাগটাকে বার করে রেখে দিয়েছি, কিছু কিছু করে জিনিসপত্র নিচের ঘরে শিফট করছি। আর প্রমিতা জলের বোতল বললাম একটা ফ্লাক্স আছে, ওগুলোকে নিয়ে নে। তো আমরা একটু নিচের ঘরে চলে যাচ্ছি, যে ঘরটাতে আমরা শিফট করব। আর এদিকে দেখুন আমাদের এখানে 4টে মিটার বসানো আছে, আর এখানে একটা বাল্ব আছে। এটা কয়েকদিন ধরেই কেটে গেছে কি নষ্ট হয়ে গেছে জানি না, কিন্তু কতবার কমপ্লেন দেওয়া হচ্ছে এসে এখনও পর্যন্ত এটাকে সারাই করে দিয়ে গেল না।
এই দেখুন, এই হচ্ছে আমার নতুন রুমের হচ্ছে গেট। গেটটা খুললেই একটা বড় উঠান পাওয়া যাবে, বেশ সুন্দর একটা উঠোন, আর অনেকটা জায়গাও পাওয়া যাবে। তারপরে ঘরটা, এই দেখুন ঘরটাকে, এই দরজাটা খুললেই কিন্তু ঘর। এর এন্ট্রান্স গেটটা ওই দিক দিয়ে আছে, আমরা ওই দিক দিয়ে আর গেটটা খোলা হয় না, ওটাকে ব্লক করে দেওয়া। এই দিক দিয়েই এখন ঘরে আমাদের ঢোকা হবে, মানে ঢুকেই ঘরটাকেই পাওয়া হবে, এরকম একটা ব্যাপার। আর এই হচ্ছে আমার আরেকটি ঘর, যেটাতে বেডরুম। আমরা এখানে রাত্রে বেডটাকে এখানে রাখা হবে। তো সেখানেও কিছু এখনও গোছানো হয়নি, কিছু কিছু করে আমাদের ব্যাগ ফ্যাগগুলো এখানে এনে রেখে দিয়েছি। আর তেমন কোনো আলমারি আমি এখানে নিইনি। এখানে এই যে র্যাক মতো আছে, এতেই আমার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এখানেই রাখা হয়, আর একটু জামা কাপড়গুলো এর মধ্যেই সাজিয়ে রাখা হয়। খুব বেশি আমি ঘরের আসবাবপত্র বা জিনিসপত্র এখানে বাড়াইনি, কেননা দুটো ঘরের মধ্যে সব কিছু রাখা সম্ভব নয়। আর যতটা প্রয়োজন হয় ততটাই ব্যবহার করি, আর বেশি কিছু মানে বাড়াইনি আর। আর রুমটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম, ভালো করে ডেটল দিয়ে এবং লাইজল দিয়ে পুরো ধুয়ে নিয়েছিলাম। আর এদিকটাতে এই হচ্ছে এন্ট্রান্স গেট, এটাকে পুরো ব্লক করে দেওয়া আছে, ওপর নিচে করে এই ছিটকানি দেওয়া আছে, এবং ছিটকানিটাকে না সিমেন্ট দিয়ে আটাও আছে। আর এটা হচ্ছে বাথরুম। দেখুন বাথরুমটাও মোটামুটি ভালো, সব কিছু দুদিন আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। আর এই রুমটাতে এসেই না, যে আগে এই রুমে থাকতেন সেই লক্ষ্মী গণেশটাকে এখানে রেখে দিয়ে চলে গেছে, না এদেরকে আর নিয়ে যায়নি। তো যাই হোক, আমি রুমটাতে এসেই এই লক্ষ্মী গণেশটাকে পেয়ে গেলাম, আর তার সাথে একটা ছোট্ট সাই বাবা। প্রমিতার বাবা দেখুন এখানে আবার একটা স্ট্যান্ডের ওপরে ধূপও জ্বালিয়ে দিয়েছে। খুব সুন্দর লাগছে আমার লক্ষ্মী গণেশটাকে। তো আমি এদেরকে এখানেই রাখবো, পুজো করব। আর আমার ওখানে যে ঠাকুরের মানে সেটা আছে, সেটাকেও আমি এখানে এনে ওই ঘরে লাগিয়ে দেবো। যেখানে সেট করলে হয়, এখনও কিছু করতে পারিনি, তবে আস্তে আস্তে করে নেব। আর কয়েকটা জিনিসপত্রের মধ্যে এই যে এগুলো প্রমিতার বাবার হাতের বানানো কিছু কাঠের এবং আইসক্রিমের কাঠি দিয়ে বানানো কিছু প্রজেক্ট ও করেছিল, সেগুলোকে এনে এনে একটু রাখা হয়েছে। আর এই র্যাকগুলোতে না আমার কিচেনের কিছু জিনিসপত্র, কিছু মুড়ি, বিস্কিট, চানাচুর এই জাতীয় খাবার, শুকনো খাবার এই র্যাকটাতে রাখার জন্য, কিছু আটা ফাটা এগুলো রাখার জন্য। আর এই যে ঘর থেকে বেরিয়ে এরকম সামনেটা এরকম, আর এখানে একটা পর্দা লাগিয়ে দেবো। আর এখানে বাইরে একটা লাইটও আছে, উঠানটা পুরো আলোয় আলো হয়ে আছে। আর এই যে দুটো খুঁটি পোতা আছে, এই খুঁটিগুলোর ওপরে আবার একটু কিছু লাগিয়ে এখানে একটা পরে টিনের শেডের একটা ব্যবস্থা করব। এখন জানি না কবে হবে, সেটা আস্তে আস্তে হয়তো হবে, এক্ষুনি আর হবে না। তো চলুন তাহলে আমার নতুন রুমটাকে দেখানো হয়ে গেল। এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাব। লাইটটা অফ করে দিলাম বাইরের, আর উঠোনটা এরকম অন্ধকার হয়ে গেছে। আবার প্রমিতাকে নিয়ে একটু বার্গার খাওয়াতে যেতে হবে। তো এরকম টপ কাশ নে বাবা।
হ্যাঁ দেখুন বাচ্চাগুলো কি হচ্ছে। এবার क्या कर रही हो तुम?
दुर्गा का के लिए गिफ्ट, कल बर्थडे है, कल बर्थडे है।
दुर्गा का के लिए? वो वाला ऊपर वाला जो दुर्गा का है उसके लिए, वो जो बड़े बड़े बाल, उसके नाम दुर्गा है। वाह, बहुत अच्छा नाम है। तुम लोग क्या गिफ्ट बना रही हो? कुछ कार्ड बना रही हो क्या?
नहीं, ऐसी बॉक्स बनाकर ये ब्रेसलेट को उधर रख रहे हैं।
कौन सा वाला ब्रेसलेट दिखाओ। वाह, बहुत सुंदर। तो ये वाला की ब्रेसलेट उनके गिफ्ट के लिए। वाह, बहुत क्यूट है ये। वाह, रखो। तो इसीलिए रोड साइड में ही बैठ के तुम लोग बना रही हो सब लोग मिलके। उसका सरप्राइज है, ऐसे जानते हैं तुम उनके लिए गिफ्ट बना रही हो। কি সুন্দর এরা
ஒரே மாதிரி
রোড সাইডেই বসে গিফট বানাচ্ছে।
பாக்ஸ் மேல இந்த ஹார்ட் இப்படி வச்சு சைடா திருப்பி.
এই দেখুন, তারপরে আমরা চলে এলাম একটি ক্যাফেতে প্রমিতাকে নিয়ে বার্গার খেতে। তো প্রমিতা বার্গারটি পেয়ে খুব খুশি হয়ে গেছিলো। আর এই বার্গারটার সঙ্গে ওই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু 180 গ্রামের ফ্রেঞ্চ ফ্রাই ফ্রি ছিল। তো নাকি ওদের আজকে ক্যাফেতে অফার চলছিল। তো এখন ওর কিছু মেডিকেল ইস্যু চলছে প্রমিতার, তার জন্য যেটাই বায়না করছে ওর বাবা সেটাই বায়নাটাকে মেনে নিচ্ছে। রাত্রে ভাত খাওয়া বাদ দিয়ে রেখে ও নাকি বার্গার খাবে। তো প্রমিতা বার্গারটি পেয়ে খুব খুশি হয়ে গেছিলো, আমরাও খুব খুশি। তো বন্ধুরা, ব্লগটি আর বড় করবো না, এই পর্যন্তই থাক। আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো দিনে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আসি, টাটা।